ভিতরটা কত সুন্দর লাগছে, এই দেখুন। আর এ খুব সুন্দর লাগবে খেতে। উপরটা দেখুন কতটা মচমচে টাইপের হয়েছে, আর ভিতরটা কতটা সফট লাগছে, আর খেতেও খুব সুন্দর। এই দেখুন।
নমস্কার বন্ধুরা, বাঙালি cooking য়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন, এটা অল্প টাইমের মধ্যে বানানো হয়ে যাবে। ঘরে যে কোনো সব কিছু জিনিসটাই আমি পাওয়া যাবে এখানে, আর আমি সেইটা দিয়েই বানাচ্ছি। দেখুন, এখানে আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, আলুটা আমি ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে গ্রেট করে নেবো আমি, যাতে আলুর মধ্যে কোনো মোটা মোটা দানা না থাকে সেই জন্য আমি গ্রেট করে নিচ্ছি। কেন মোটা মোটা থাকলে অসুবিধা হতে পারে বানানোর সময়, সেই জন্য আমি গ্রেট করে নেবো। দেখুন, আমি এখানে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করলে কি কি হয়, পুরো মোটা দানাগুলো থাকে না, খুব সুন্দরভাবে বানানো যাবে। আর এটা অল্প টাইমের মধ্যে খুব সুন্দর মজাদার নাস্তা রেসিপি। দেখুন, পুরোটাই আমি গ্রেট করে নিচ্ছি। আলুটাকে আমার গ্রেট করা হয়ে গেছে, আমি আলু আলুটাকে সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এখানে আমি এক বাটি আটা নিয়েছি, যেটা আমরা রুটি খাই সেই আটাটাই নিয়েছি, এক বাটির মতো আটা। আটাটাকে আমি ঢেলে দিচ্ছি। এবার এখানে আমি কিছু দেবো, এখানে স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিচ্ছি, আর আমি তেল দিচ্ছি। তেলটা না দিলেও যদি ঘি দিতে চান ঘিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কেন আমি এখানে তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি এক ডাবুর মতো তেল দিয়ে দিচ্ছি, আর এক চামচের মতো একটু ঘি দিয়ে দেবেন। যদি ঘি দিতে চান ঘি দিয়ে দেবেন, কিন্তু আমার কাছে এখন ঘি নেই বলে আমি দিই না। আর এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এর সাথে। ঘিটা আমার ভালো করে, তেলটা ভালো করে মাখানো হয়ে গেছে আটার সাথে। এই দেখুন, এবার অল্প অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি। একবারে বেশি জল দেবো না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। আমি একটু ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন, অল্প অল্প করে জল দিয়ে মাখালে জিনিসটা ভালো করে মাখানো যাবে আর খুব সুন্দর হবে। এখানে আমার আটাটা মাখানো হয়ে গেছে, এটা এবার আমি ঢেকে রেখে দিচ্ছি। এবার আলুটা দিয়ে আমি কি করবো না করবো সেটা দেখুন। এইটা আমার ঢাকা রইলো। এখানে কোড়া বসিয়ে দিয়েছি, এখানে কোড়ায় তেল দিয়ে দিয়েছি, এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি, আর অল্প এক চিমটের মতো আমি হিং দিয়ে দিলাম। এবার আমি একটু জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, হাফ চামচের মতো আমি একটু মৌরি দিয়ে দেবো। এই দেখুন, মৌরিটা দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু ভাজা হতে হতে আমি এবারে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজতে দেবো।
পেঁয়াজটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তিনটে কাঁচা কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, এটাও আমি হালকা লেড়ে নিচ্ছি, এর সাথে আমি বেশি লাড়বো না। এবারে যে আলুটা আমি গ্রেট করে রেখেছিলাম আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে নিচ্ছি আমি। এখানে আলুটা আসার জন্য, আলুটা কালার আসার জন্য আমি একটু হলদি দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি হলদি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এখানে কাঁচা লঙ্কা আমার দেওয়াই রয়েছে, অল্প করে দিলাম আমি। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু আমি পাওভাজি মশলা দিয়ে দিচ্ছি, আমি এখানে এক চামচের মতো পাওভাজি মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি নেড়ে নিচ্ছি এর সাথে, আলুটার সাথে। এখানে আলুটার সাথে মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। সামান্য পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর একটু একটু মিষ্টি টক ঝাল আসার জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো আমি লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার নামিয়ে দেবো আমি। দেখুন আমি এখানে আটাটা হাতে করে দেখুন কতটা নরম হয়েছে। এবার এটাকে আমি একটা একটা করে লেচি বানিয়ে নিচ্ছি। এই দেখুন আমি খুব বড় করছি না, এটা অল্প ছোট মতো ভাবে করে নিচ্ছি। এটাকে যে রুটি যে বানান তার চেয়েও আমি ছোট বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বানাচ্ছি। দেখুন আমি এখানে তেল দিচ্ছি না, এবার এটা হালকা তেল দিলেও হবে, কোনো অসুবিধা নেই। আমি এখানে দিচ্ছি না, আমি আস্তে আস্তে এটাকে বেলে নিচ্ছি। এটাকে একটু গোল করে বেলে নেবো। এই দেখুন গোল করে আমি একটু বেলে নিচ্ছি, একটু বড় করে আর হালকা পাতলা। এবার এর মধ্যে আমার বেলা হয়ে গেছে এখানে। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার একটু বন্ধ করে দেবো। এই দেখুন এরকম করে বন্ধ করেছি। দিয়ে এটাকে ভালো করে আমি টিপে নেবো আর হালকা করে আমি গোল করে নিচ্ছি।
এই দেখুন, আমি কিন্তু জোর মাতে জোর ঝাঁক দিচ্ছি না, আস্তে হালকা হাতেতে করে নিচ্ছি। হাতে করে করে নিলেও কোনো অসুবিধা হবে না। এই দেখুন, এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। এই দেখুন, দেখুন এখানে আমার এগুলো বেলা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দু চামচের মতো তেল দিয়েছি। এই দেখুন, আর এগুলো আমি ভাজতে দেবো। এটা একটু ভাজতে দেবো আমি এক পিঠটা, তারপর আমি উল্টাবো। গ্যাসটা একটু কম করে রাখবো, নাহলে ভিতরটা হবে না। দেখুন আমার এক পাশটা হয়ে গেছে। এই দেখুন, দেখুন লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। আমি সবগুলো এরকম করে উল্টে নিচ্ছি। আর এটা দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর লাগে। এই দেখুন, এটা একটু হালকা লাল লাল করে ভেজে দেবো। সে পিঠটাও উল্টো দিকটা যেটা পাল্টিয়েছে সেদিকটাও ওরকম করে ভেজে নেবো আমি।
দেখুন এগুলো আমার হয়ে গেছে। এই দেখুন, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখানে যতগুলো আছে আমি তুলে নিচ্ছি। আবার এরকম করে বাদ বাকি যেগুলো আছে আমি সবগুলো ভেজে নেবো। এই দেখুন উপরটাও খুব সুন্দর হয়েছে। আর এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এখানে আমার পুরো সবগুলো হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলে গেছে, ফুলেও কত সুন্দর নরম হয়েছে, আর উপরটা বেশ মুচমুচে হয়েছে। এই দেখুন, আর এই দেখুন কত সুন্দর লাগছে। আর এটা সসটার সাথে পেঁয়াজের সাথেও খেতে ভালো লাগবে, আর এমনিও খেতে ভালো লাগবে। আর এইটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে। এই দেখুন, আর খুব সুন্দর লাগবে খেতে। উপরটা দেখুন কতটা মচমচে টাইপের হয়েছে, আর ভিতরটা কতটা সফট লাগছে, আর খেতেও খুব সুন্দর। এই দেখুন অল্প টাইমের মধ্যেই বানানো যায়। আর এই দেখুন পেঁয়াজ আর সসের সাথেও ভালো লাগবে, আর এমনিও যদি খেতে চান কোনো কোনো অসুবিধা নেই, খুব ভালো লাগে খেতে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।